এটি একটি শিক্ষামূলক ভিডিও, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। আসলে ছেলেদের বা পুরুষদের ভালোবাসা প্রকাশের ধরন একটু আলাদা হয়ে থাকে, তাই আপনি যদি তাদের ভালোবাসা নিয়ে মনে মনে সন্দেহ করেন তাহলে আমাদের এই ভিডিওটি থেকে দেখে নিন যে ছেলেদের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায়গুলো কি কি। নাম্বার এক, সে আপনার প্রতি যত্নশীল থাকবে। ভালোবাসার শ্রেষ্ঠ প্রকাশ কিন্তু যত্নশীলতার মধ্যে লুকানো থাকে। যখন কেউ আপনাকে ভালোবাসে তবে প্রথমেই সে আপনার ব্যাপারে দায়িত্ববান ও যত্নশীল হওয়ার চেষ্টা করে। ধরুন আপনার জ্বর হয়েছে, এইবার আপনার বয়ফ্রেন্ডই যদি এটা জানে তাহলে সে নিশ্চয়ই আপনার সাথে কথা বলে আপনার শরীরের ব্যাপারে জানতে চাইবে, এমনকি আপনার প্রিয় ডার্ক চকলেটের প্যাকেটও এনে দিতে পারে। কিংবা আপনি হয়তো ভারী কোনো ব্যাগ বইছেন, এটা দেখার পর সে নিজে থেকেই কিন্তু ব্যাগটা নিজেই বইতে পারে। আসলে ছেলেদের ভালোবাসার প্রকাশ এইসব ছোট ছোট ব্যাপারের মধ্যেই লুকিয়ে থাকে। তারা যাদের ভালোবাসে তাদের জন্য তারা সদাই যত্নশীল থাকে। নাম্বার দুই, সে আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে। ভালোবাসা থাকলে একজন পুরুষ কোনো কিছুর জন্যই আপনাকে জোর করবে না, বরং আপনার সিদ্ধান্তের প্রতি পূর্ণ মর্যাদা রেখেই সে আপনার সিদ্ধান্তগুলোকে মেনে নেবে। এমনকি নিজের বাসনা কামনা পূরণ করতে কখনোই আপনাকে জোর করবে না। তার বদলে সে সবসময় চাইবে প্রতিটা মুহূর্তে আপনাকে শ্রদ্ধা করে চলতে। সাধারণভাবে সত্যিকারের ভালোবাসায় কোনো পুরুষই তার প্রেমিকার প্রতি অশ্রদ্ধাজনক কথাবার্তা বা আচরণ করা পছন্দ করে না। নাম্বার তিন, আপনার হবির প্রতি আগ্রহ দেখাবে। কোনো পুরুষ আপনার সাথে সিরিয়াস রিলেশনশিপে থাকলে সে সবসময় চাইবে আপনি যাতে খুশি থাকুন। তাই আপনি যা করতে ভালোবাসেন বা আপনার হবিগুলো সম্পর্কে সে অবশ্যই আগ্রহ দেখাতে পছন্দ করবে। হয়তো আপনার হবির ব্যাপারে তার বিশেষ আগ্রহ না থাকলেও সে চাইবে যাতে আপনি আপনার হবিগুলোকে নিয়ে খুশি থাকুন। এমনকি সে হয়তো আপনার সাথে আপনার প্রিয় কাজে পার্টনারশিপও করতে পারে আপনার সাথে আরও গভীরভাবে মেশার জন্য। নাম্বার চার, সে আপনার জীবনের অঙ্গ হতে চাইবে। যখন কোনো পুরুষ মন থেকে আপনাকে ভালোবাসে তখন সে আপনার জীবনের প্রতিটা অংশের সাথে নিজেকে জড়িয়ে ফেলতে চায়, কারণ সে ইতিমধ্যেই আপনার সাথে একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখা শুরু করেছে। আপনার জীবনে সুখ, দুঃখ, আনন্দ, কষ্ট, ব্যথা সব কিছুই সে আপনার সাথে ভাগ করে নিতে চায়। এমনকি আপনাদের এমনকি আপনি তার সাথে থাকলে নিজেকে সুরক্ষিত, খুশি মনে করবেন। অন্যদিকে সবাই আপনার পাশে থাকতে চাইলেও একমাত্র ভালোবাসার মানুষই আপনার জীবনের অঙ্গ হয়ে উঠতে চাইবে। তাই নিজের ভালোবাসার সঙ্গীটি যদি আপনার সাথে নিজের জীবনকে জড়িয়ে ফেলতে চায়, তাহলে কখনোই তাকে ফিরিয়ে দেবেন না। নাম্বার পাঁচ, আপনার প্রতিযোগী হওয়ার চেষ্টা করবে না। যে পুরুষ আপনাকে সত্যিই ভালোবাসবে সে কখনোই আপনার সাথে কোনো রকমের প্রতিযোগিতাতে অবতীর্ণ হবে না। সত্যিকারের ভালোবাসায় কোনো মানুষই তার প্রিয় মানুষের সাফল্যে অখুশি হয় না। তাই আপনার মানুষটি আপনার বেশি উপার্জনের বিষয়টি নিয়ে কখনোই বিরক্ত হবে না। পুরুষরা স্বভাবের দিক থেকে প্রতিযোগিতা প্রবণ হলেও তাদের প্রেমিকার কাছে তারা একেবারেই নিঃস্বার্থ থাকতে পছন্দ করে। তিনি আপনার উন্নতিতে আপনার সাথে উদযাপন করতে চায় ও আপনার স্বপ্নকে পূর্ণ করতে উৎসাহিত করে। আপনি তার কাছে প্রতিযোগী নন, উল্টে আপনি হলেন তার লক্ষ্যের উদ্দেশ্যে করা কঠোর পরিশ্রমের অনুপ্রেরণা। এরকম ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা আমাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।